বাতাস আরও বাড়ায় মায়া। অপেক্ষা করতে করতে সে একসময় স্ট্যাচু অফ পেশেন্স হয়ে যায়। মানুষকে মানুষ হতে রোবটে রূপান্তর দেখতে দেখতে নিজের অনুভূতি ফিরে পায়। কেমন করে যেন মানুষের ভেতরের ভাবনাগুলো বুঝতে পারে সে। কোঁকিয়ে ওঠে ভেতর বাইরের ব্যবধান দেখে। তারপরও সে অপেক্ষা করতে থাকে। একসময় তার গায়ে বটের ঝুরি হয়। সমস্ত বৃক্ষ জুড়ে ঝুরি হতে হতে আঁধার হয়ে আসে চারদিক। শিশুরা নারী কিংবা পুরুষে পরিণত হয়, তবু সে অপেক্ষায় থাকে। গণতান্ত্রিক ব্যবস্থা স্বৈরাচারের রূপ ধারণ করে। শেয়ার বাজারে মন্থরতা নেমে আসে, মুদ্রাস্ফীতি দেখা দেয়, বাজারে ডিম, লবণ, সবজি, আনাজের দাম বাড়তে থাকে। তবুও সে অপেক্ষা করে, তবুও সে অপেক্ষা করে, অপেক্ষা করে।